জাতীয় বিশ্ববিদ্যালয় ডিগ্রি দ্বিতীয় বর্ষের পরীক্ষার রুটিনে পরিবর্তন আসতে পারে। হ্যাঁ ভিউয়ার্স, পরিবর্তন আসতে পারে বলে বোঝা যাচ্ছে, কারণ তোমাদের পরীক্ষা এখানে সতেরোই জুলাই একটা পরীক্ষা আছে। সেই সতেরোই জুলাই সরকার থেকে নির্দেশ দেওয়া হয়েছে সকল শিক্ষা প্রতিষ্ঠানে জুলাই শহীদ দিবস পালন করার জন্য নির্দেশ দেওয়া হয়েছে। এ থেকে আমরা বুঝতে পারছি যে খুব দ্রুতই তোমাদের এই যে পরীক্ষা ষোলো তারিখে তোমাদের ডিগ্রি দ্বিতীয় বর্ষের যে পরীক্ষাটা আছে, এখানে দেখো ষোলো তারিখ ষোলো সাত দুই হাজার পঁচিশ বুধবারে ইসলামিক স্টাডিজ আছে, অ্যাপ্লাইড হোম ইকোনমিক্স আছে আর মার্কেটিং আছে। এখন এই যে ষোলো তারিখের যে পরীক্ষাটা, এই পরীক্ষাটা অন্য দিন নিতে পারে, সেটা আমরা কিভাবে জানলাম আর কি। দেখো এখানে একটা নিউজ পোর্টালের ওয়েবসাইটে গেলে আমরা এখানে দেখতে পাই যে সব শিক্ষা প্রতিষ্ঠানে জুলাই গণ অভ্যুত্থান দিবস ও জুলাই শহীদ দিবস পালনের নির্দেশ। এখন নিচে আসলে খবরটা যদি পড়ি তাহলে তুমি বুঝতে পারবে। জুলাই গণ অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের দিন পাঁচ আগস্ট জুলাই গণ অভ্যুত্থান দিবস হিসেবে পালনের জন্য দেশের সব সরকারি বেসরকারি স্কুল ও কলেজকে নির্দেশ দিয়েছে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক অধিদপ্তর। এছাড়া জুলাইয়ে কোটা আন্দোলনের সময় রংপুর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের শিক্ষার্থী আবু সাইদ পুলিশের গুলিতে নিহত হওয়ার দিন ষোলোই জুলাই ষোলোই জুলাই জুলাই শহীদ দিবস পালনের নির্দেশ দেওয়া হয়েছে। তাহলে ষোলোই জুলাই জুলাই শহীদ দিবস পালনের নির্দেশ দেওয়া হয়েছে সকল শিক্ষা প্রতিষ্ঠানে। এখন এই যে ষোলোই দিবস জুলাই শহীদ দিবস জুলাই শহীদ দিবস পালনের নির্দেশ দেওয়া হয়েছে, এই যে ষোলোই জুলাই কিন্তু তোমাদের এই যে ডিগ্রির পরীক্ষা আছে দ্বিতীয় বর্ষের, এখন এই এটাতে কিন্তু পরিবর্তন আসতে পারে, কারণ এই সকল শিক্ষা প্রতিষ্ঠানে যেহেতু এই যে জিনিসটা পালন করা হতে পারে, এই জিনিসটা পালন করা হবে, সেহেতু এই যে পরীক্ষাটা তোমাদের আছে ষোলো তারিখে, এই পরীক্ষাটা অন্যদিন নিয়ে নিতে পারে তারা। এই পরীক্ষাটা ষোলো তারিখে না নিয়ে অন্যদিন নিতে পারে, সে বিষয়ে এখনো নোটিশ প্রকাশ করেনি, তবে নোটিশ প্রকাশ করে দিবে আশা করা যায় খুব দ্রুতই। আর যদি নোটিশ প্রকাশ না করে তাহলে এই যে ষোলোই জুলাই, এখানে ষোলোই জুলাই যে পরীক্ষা আছে সেখানেই হবে। তবে আশা করা যাচ্ছে সবকিছুর পরিপ্রেক্ষিতে বলা যাচ্ছে যে ষোলোই জুলাই এই পরীক্ষাটা তোমাদের পিছিয়ে যেতে পারে।